আমাদের আই কাছে আইপিএস কেন কিনবেন, আমাদের আইপিএস এর বৈশিষ্ট্যটা কি? সেটা হলো যে আমাদের আইপিএস সাইনের অরিজিনাল হাজার পঞ্চাশ ভিএ। এটার বৈশিষ্ট্য হলো যে আপনি এসি ইনপুট বা আউটপুট কত ওয়াট লোড চালাচ্ছে, ব্যাটারির ভোল্টেজ কত, এগুলা দেখতে পারেন। আরেকটা বিষয়, সব থেকে বড় বিষয় হলো যে অন্য অন্য বাসায় দেখবেন কারো আইপিএস কারেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্যানে একটা নয়েজ চলে আসে, কিংবা দেখবেন মাঝে মাঝে ফ্যানের কয়েল কেটে যায়। আমাদের এই আইপিএসটা কোনো নয়েজ আসবে না। কারো বাসায় দেখবেন ফ্যান আইপিএস চলে রেগুলেটর কাটে যায়, আমাদের এটা রেগুলেটর নষ্ট হবে না, ফ্যান নয়েজ আসবে না। তো আপনারা আমাদের আইপিএস এর বৈশিষ্ট্য হলো এটা। আরেকটা বিষয় সেটা হলো যে আমাদের ব্যাটারি কখনো পানি শুকাবে না। অন্য অন্য দেখা যায় যে পানি চেক করতে হয়, পানি দিতে হয়। আমাদের এই আইপিএস এর অন্তত দুই থেকে তিন বছর কোনো পানি লাগবে না। তারপরে হয়তো বা সামান্য পানি লাগতে পারে, দুই তিন বছর পর একবার পানি লাগবে। রেটটা আজকে জানাতে যাচ্ছি সেটা হলো যে আমাদের দুইশো এম্পিয়ার ব্যাটারি, হাজার পঞ্চাশ দিয়ে আইপিএস, এবং এর গ্যারান্টি আছে দুই বছর, দুই বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি। এটা কোনো সমস্যা হলে যদি আপনারা মনে করেন যে না আইপিএস সমস্যা হয়েছে আমাকে চেঞ্জ করে দিবে, আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেস গ্যারান্টি।